সময়, সময়ের থেকে বড় শিক্ষক আর কেহ নাই। আমাদের জীবনটা যদি একটু পর্যালোচনা করা যায়, যদি একটু স্থির মনে বিশ্লেষণ করি, আজ পর্যন্ত টিল ডেট, জন্ম থেকে আজ পর্যন্ত আমার জীবনের পুরো ব্যালেন্স শিটটা যদি একটু ওটাকে নিয়ে কাটাছেঁড়া করা যায়, তো একটা উপলব্ধিতে আমরা সবাই মোটামুটি আসবো, সেটা হচ্ছে যে সময় কিন্তু আমাদের অনেক কিছু শেখায়, অনেক কিছু উপলব্ধি করায়, অনেক কষ্ট দেয়। সেই কষ্ট থেকে যে শিক্ষাগুলো পাই সেই শিক্ষাগুলোকে পরে কাজে লাগাই, ভবিষ্যতের যে সময়টা আসতে চলেছে সেটাকে সুরক্ষিত রাখার জন্য, সেটা যাতে প্রসপারাস থাকে। অতীতের সময়টা যেটা কেটে গেছে আর ফেরানো যাবে না, কিন্তু সেখান থেকে অনেক কিছু আমার প্রাপ্তি হয়েছে, সেটা সুখেরও হতে পারে, দুঃখেরও হতে পারে। দুঃখেরটা কেমন, জীবনে যেসব ভুলগুলো করেছি, এখন এই বয়সে এসে এটা মনে হয় যে যদি আর একটু ভালো করে পড়াশোনাটা করতাম। যদিও আমি একজন বিএসসি এমবিএ, মনে হয় যে যদি আর একটু পড়াশোনাটা ডেডিকেটেডলি করতাম, মার্কস ভালো আনার চেষ্টা করতাম। আমি চিরকালই পড়াশোনা করেছি ভালোবেসে, মার্কসের দিকে ততটা মন দিইনি। কে জানতো যদি আমি একটু মার্কসের পেছনে ছুটতাম, একটু যদি আর একটু ভালো রেজাল্টের জন্য আপ্রাণ চেষ্টা করতাম, ওই একাডেমিক ওয়াইজ পড়াশোনা না করে যদি একটু প্রফেশনালি পড়াশোনা করতাম, আর একটু বেশি কোচিং যেতাম, একটু স্যারদের কথা শুনতাম, মানে এই খামখেয়ালিপনাটা যদি একটু কম থাকতো, তাহলে হয়তো আমার ওই মার্কসের কলামটা, গ্রেডের কলামটা আরেকটু বেশি অলঙ্কৃত হতো। তারপর ধরো যদি একটু চাকরির সময়টা বলি, অনেকগুলো চাকরি তো করলাম, অনেক কোম্পানিতে কাজ করেছি, সবই প্রাইভেট কোম্পানি।
যদি একটু মন দিতাম ওইসব কাজে, যদি আর একটু ওখানে ওই ডেডিকেশন, একটু বেশি প্যাশন দিয়ে, একটু বেশি এনথু দিয়ে যদি কাজগুলো করতাম, ধরতাম ছাড়তাম না। তাহলে আমার চিরকালের প্রবলেম হয়ে এসছে যে আমি ধরি ছাড়ি, কোনো জায়গায় মানে মন টেকে না, সেটা যত বড় কোম্পানির চাকরি হোক না কেন, যত মোটা বেতনের চাকরি হোক না কেন। তো এটাই বলার চেষ্টা করছি যে পড়াশোনার ক্ষেত্রে বলো কিংবা চাকরি বাকরির ক্ষেত্রে বলো, পার্সোনাল লাইফে বলো, প্রেমেও আঘাত খেয়েছি, বন্ধুত্বে আঘাত খেয়েছি, মানুষ চিনতে ভুল করেছি। তো যখন মানে ঠান্ডা মাথায় এগুলো ভাবতে বসি, একটা ঘরে একা, যখন কিছুই করার নেই, আমি একা, আমার সাথে আর কেউ নেই, একটা ঘরে, বাইরে একটা মেঘলা পরিবেশ, সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, বাড়ির অন্যান্যরা যে যার নিজের কাজে ব্যস্ত বা ঘুমিয়ে পড়েছে, তুমি একা একটা ঘরে চোখ বুজে ভাবছো অতীতের কথা, খানিকটা চোখ থেকে জলও বেরিয়ে যায় স্বতঃস্ফূর্তভাবে। যদি একটু ভালো হতাম পড়াশোনায়, যদি জবগুলো একটু আরেকটু বেশি ডিসিপ্লিনড ওয়েতে করার চেষ্টাটা করতাম, বসরা কি বলল সেই কথাটা গায়ে না মেখে, বা কলিগসরা কীরকম আচরণ করলো সেই সব গায়ে না মেখে, জাস্ট আমি আমার বুল হেডেডলি একটা জায়গায় স্থির করে যে না, আমাকে এই কাজটা করতেই হবে ফর my own good, আমার নিজের জন্য। চারপাশে কে কি বলছে কানটা তো আমি বন্ধ করেও রাখতে পারতাম না, ওগুলো আমি আমার সাথে সম্পৃক্ত হতে দিলাম, আমার মনটাকে এফেক্ট হতে দিলাম, আমি নিজেই নিজেকে বিব্রত করলাম। লোকে তো অনেক কিছুই বলবে, এখন যদি আমি সবার কথা শুনে আমার মাইন্ডটাকে ডিস্টার্ব করি, কই যারা ভালো কথা বলছে তাদের কথাগুলো তো আমি নিচ্ছি না। কেউ আমাকে কিছু নেগেটিভ কথা বললো, কিছু মন খারাপ কথা, কিছু অপমানজনক কথা, বিদ্রুপ করলো, ঠাট্টা করলো, সেগুলোকে কেন নিয়ে এত ভাবা, কেনই বা আমি ভেবে বসলাম। আমি যদি একটু বুদ্ধি দিয়ে কাজগুলো করতাম হয়তো আজকে আমি কোন জায়গায় চলে যেতে পারতাম।
আর একটু পিছিয়ে গেলে পড়াশোনার সময় যেটা বললাম, আর একটু বেশি মার্কস, আর একটু বেশি গ্রেড, আর একটু বেশি বৃত্তি, মানে আমার ওই মার্কশিটটা, সার্টিফিকেটটা যদি আরেকটু বেশি ঝলসানো হতো, তাক লাগানোর মতো, কত বড় বড় ইনস্টিটিউটে আমি আজকে পড়াশোনা করতে পারতাম, আইআইটি, আইআইএম, এগুলো ভাবি। আর আজকে আমি কি করছি, যদিও আজকে আমি যা করছি বা যেভাবে আছি, I am okay with it, I am very much satisfied, but আরও ভালো কিছু তো হতে পারতো। অনুতাপের কোনো জায়গা নেই, অনুতাপ আমি আর করি না, আগে ভীষণ করতাম, কিন্তু অনুতাপ যদি নাও বা করি, মাথায় তো মাইন্ডটা তো সবসময় এনগেজড, ওয়াচের মতো ননস্টপ টিক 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 করে ঘুরে চলেছে, সাবকনসিয়াস মাইন্ডে চলে আসে, আর কিছুক্ষণের জন্য মনটা খারাপ হয় বই কি। ওই সময় সময় কিন্তু একটা বিরাট শিক্ষা দিয়ে গেল আমাকে এবং তোমাদেরকেও। কি শিক্ষা পেলাম, এবং যে শিক্ষাটাই পাই না কেন সে শিক্ষাটা আমি কাজে লাগাচ্ছি তো, যাতে ভবিষ্যতের সময়টা আর ক্ষতিগ্রস্ত না হয়। আজকে যেমন আমি কুড়ি বছর আগেকার কথা ভেবে কষ্ট পাচ্ছি বা আনন্দ পাচ্ছি, হয়তো কোনো সুখ স্মৃতিও থাকতে পারে, আমি নেগেটিভ দিকটাই ধরে আলোচনাটা করার চেষ্টা করছি। তো এমন হবে না তো যে আরো কুড়ি বছর বাদে, আজ থেকে আরো কুড়ি বছর বাদে আমি আবার অনুতাপ করতে বসবো আজকের এই সময়টা নিয়ে, যেটা এই মুহূর্তে আমি তোমার সাথে কথা বলছি, এই সময়টাতে আমি কিভাবে আমার জীবনটা কাটাচ্ছি, এখনো ভুলগুলো করে যাচ্ছি না তো? শিক্ষা সত্যি প্রকৃত অর্থে শিক্ষাটা নিয়েছি তো, মানে অন্তস্থ করতে পেরেছি তো? ডাউট লাগে কিন্তু। মানে কি সুন্দর সুন্দর প্রবাদ শুনি না, সময় থেকে শিক্ষা নাও, সময় থেকে সর্বশ্রেষ্ঠ শিক্ষক কেউ নেই, জীবন থেকে অনেক কিছু শেখার আছে, সময় প্রবাহমান, হ্যাঁ যে ভুলটা করিয়েছ আর মানে কত কিছু তো পড়ি আমরা কোর্স, কিন্তু কাজে লাগাতে পারি কতটুকু? তোমরা কাজে লাগাতে পেরেছো কখনো? একটু কমেন্টসে জানিও তো বন্ধুরা। আমার মতো তোমরাও ভুক্তভোগী না তো? অন্য কোনো মানে পারিপার্শ্বিক বা অন্য কোনো মানে জিনিস বা অন্য কোনো সিচুয়েশন দ্বারা ইনফ্লুয়েসড না হয়ে আমি বলছি, নিজে নিজে ভুল করিনি তো আমরা?
আমি নিজেই নিজের আজকের এই পরিস্থিতির জন্য বা এই অবস্থার জন্য দায়ী নই তো? আমি অন্যকে দোষারোপের জায়গাটা এই মুহূর্তে আলোচনায় আনতে চাইছি না। আর পারিপার্শ্বিক পরিবেশ তখন কেমন ছিল, পরিস্থিতি যাই থাকুক না কেন, আমি তো নিজের মনের জোরে প্রাণশক্তি দিয়ে যদি আরেকটু বেশি ভেতর থেকে পুশটা দিতে পারতাম নিজেকে, তাহলে কে আটকাতো আমাকে? আমি যদি নিজে অবিচল হয়ে থাকতাম যে আমাকে ওই লক্ষ্যটা পূর্ণ করতেই হবে, আমাকে পড়াশোনা করে ওই পজিশনে যেতেই হবে, ওই ইনস্টিটিউটে ঢুকতেই হবে, তারপর আমাকে ওই কর্পোরেট জবটা করতেই হবে। কর্পোরেট জব শুধু করলেই হবে না, একটা সার্টেন টাইমের পর ওই ডেজিগনেশন পেতে হবে। যদি আমি এরকম করে চিন্তা ভাবনা করতাম এবং ওটা নিয়েই সারাদিন পড়ে থাকতাম, আমাকে তো কেউ আটকানো ছিল না, কেউ তো আমাকে মারছে না, তোকে করতে দেব না, কেউ কি বলেছিল? না বাড়ির লোক না বাইরের লোক। তো প্রবলেমটা অ্যাকচুয়ালি আমার, প্রবলেমটা অ্যাকচুয়ালি তোমার। তুমি নিজের মনটাকে শাসন করতে পারোনি, তাই জন্য তোমার আমার আজকে এই অবস্থা। এই অবস্থা বলতে এই বোঝাচ্ছি যে খারাপ নয়, কিন্তু ততটাও ভালো নয় যতটা ভালো হতে পারত। আজকে আমি বেশিরভাগ প্রাইভেট জব করেছি, তুমি বললেও বিশ্বাস করবে না, মানে প্রায় একটা দশক আমি শুধু সরকারি চাকরি পরীক্ষার পড়াশোনা করতেই ব্যস্ত ছিলাম। প্রচুর জব পেয়েছিলাম, প্রাইভেট জব করিনি। আমার তখন বয়সটা অনেক কম ছিল, ক্রিম বয়স যেটাকে বলে। আজকে দশ পনেরো বছর প্রায় আমি ওয়েস্ট করেছি। যখন ভাবি ছেলে মানুষ চোখ থেকে সহজে জল বেরোয় না, ভেতরটা না প্রচণ্ড কষ্ট পায়, ভেতরটা কিন্তু কাঁদে। এখন ভাবি তারপরে কুড়ি পঁচিশ বছর তো আমি চাকরি প্রাইভেট জবই করলাম, তো সেটা যদি আগে আমার বুদ্ধিটা আসতো, আমার বুদ্ধিটা না একটু দেরিতে খেলে গো, তোমাদেরও কি তাই? কোথাও যেন মনে হয় যে ভগবান বোধহয় কোনো একটা স্ক্রু আমার ঢিলে করে রেখেছে। আমার সমসাময়িক বন্ধুরা কি করে এগিয়ে গেল, সবাই নয়, আমার মতো কিছু কিছু বান্দা রয়েছে, বাট যদি বেশিরভাগই দেখি they are well established at this moment, এবং রিলেশনশিপ ওয়াইজও তারা বেশ মানে একটা ভালো জার্নি তারা ট্রাভেল করে এসছে। চাকরি বাকরি তো বললামই, ধরতাম ছাড়তাম, সরকারি চাকরি করবো তো নয়তো কিছুই করবো না, এই মেন্টালিটি ছিল। খালি পরীক্ষা দিতাম, পড়াশোনা করতাম। প্রাইভেট জব কত ভালো ভালো এসছিল, ডাক ছিল ফোন করে, আমি যাইনি। যখন দেখলাম যে না বয়স বেড়ে যাচ্ছে, আর কোনো স্কোপ নেই, তখন আমি শুরু করলাম, মানে থার্টিস থেকে বলতে পারো, প্রাইভেট জবে অ্যাপ্লাই করা শুরু করলাম। কিন্তু তখনও মানে আমার মাথায় কিন্তু still I haven't learned anything from my the then past. তখনও ধরতাম ছাড়তাম, কি যে মানে একটা খামখেয়ালিপনা, কিসের যে একটা মন আনচান, কোথাও মানে একটা অতৃপ্তির জায়গা, মানে চাকরি করতেও ভালো লাগতো না। এখন এই বয়সে এসে ভাবি যে যদি চাকরিটা ঠিক মতো করতাম আজকে কোন পজিশনে যেতাম। আমি শুধু আমার নিজের নয়, আমার ফ্যামিলিকেও কত সুন্দরভাবে আমি অনেক কিছু কন্ট্রিবিউট করতে পারতাম, আমার বাবা মাকে অনেক বেশি হেল্প করতে পারতাম, যেটা তারা ডিজার্ভ করে। পারলাম না। সময় কিন্তু আমাকে একটা বড় শিক্ষা দিয়ে গেছে বন্ধুরা। মানে এক একজন থেকে শেখে, এক একজন ঠেকে শেখে। আমি না ঠেকে শিখেছি, ভীষণভাবে ঠেকে শিখেছি। সময় আমাকে মানে কোষ্ঠী পাথরে যাচাই করে নিচ্ছে একেবারে। আজ পর্যন্ত, এখনো পর্যন্ত যদি আমি আমার নিজের জীবনটাকে একটু একটু ওটা নিয়ে ভাবনা চিন্তা করি, একটু যদি একটু আমি কন্টেমপ্লেশন করি, সময় শুধু আমাকে চাবুকের মতো ঘাই মেরে গেছে। শিক্ষা নিতে পারতাম, নিইনি, এখনো নিচ্ছি কিনা জানি না। তবে এইটুক বুঝেছি, সময়ের থেকে বড় মূল্যবান জিনিস এবং সময়ের থেকে সত্যি বড় শিক্ষক আর কেউ নেই এই জগতে। যেটা একটা প্রবাদ রয়েছে যে সময়কে সঠিকভাবে ব্যবহার করো, এই সময় আর ফিরে পাবে না। ঠিকই তো, আমি কি আমার দশ পনেরো কুড়ি বছর আগের সময়টা ফিরে পাচ্ছি, বা পঁচিশ বছরের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সময়টা ফিরে পাচ্ছি? এখন কেন জানি মনে হয় যদি একটু একটা টাইম মেশিন পেতাম, ফিরে যেতাম, আবার যেগুলো ভুল করেছি শুধরে, রিলেশনশিপে যা যা ভুল করেছি, প্রেমের আঘাত খেয়ে ভুল মানুষ নির্বাচন করে তাকে গ্রহণ করতে পারতাম যে আমাকে প্রপোজ করেছিল। কিন্তু আমি কি বলবো, ছোট বয়সে যা হয়, আমি এমন একজনের পিছনে ছুটলাম যে কোনোদিনই আমাকে ভালোবাসেনি, কিন্তু তার রূপ সৌন্দর্য দেখে আমি মোহিত হয়ে পড়লাম, একটা ইনফ্যাচুয়েশন এসে গেল। আলটিমেটলি যা হওয়ার আমাকে কাঁদিয়ে এসে চলে গেল। আর যে আমার জন্য পথ চেয়ে বসেছিল তাকে আমি ধোকা দিয়েছি বলবো না, কারণ আমি তো তার প্রেম গ্রহণ করিনি। বাট এখন ভাবি হতেও পারতো তার সাথে আমার একটা সুন্দর সম্পর্কের একটা পরিণতি। আজকে আমরা হয়তো who knows, এই মুহূর্তে আমার যিনি জীবনসঙ্গী তাকে নিয়ে কিন্তু আমি খুব শান্তিতে রয়েছি, অ্যারেঞ্জ ম্যারেজ। তো সময় আমাকে ওই শিক্ষাটাও দিয়েছে। হ্যাঁ, চাকরি বা পড়াশোনার ক্ষেত্রে যে ভুলগুলো করেছি সেগুলোকে মেক আপ করার হয়তো জায়গা নেই। সময় আমাকে এটাও বুঝিয়েছে যে সময়টা ফিরে যায় সেটাকে আর ফেরানো যায় না। এখন ইচ্ছে করলেই তো আমি আর আবার একটা এম এ বা একটা ল পড়তে ইচ্ছে ছিল, ল পড়তে শুরু করে দিতে পারি না। পড়ে কি করবো, তারপর তার ফ্রুটসটা কি আসবে, রেজাল্ট কি? আমি আরও হয়তো পড়াশোনা করতে পারতাম অন্য লাইন নিয়ে। আমার পাইলট হওয়ার ইচ্ছা ছিল একটা সময়, সেটার জন্য মানে ভেবেছিলাম, কিন্তু এগোতে পারলাম না, ওই নিজের মনে জোর আনতে পারিনি। তো সময় থেকে মানে এগুলো শুধু ঘাই খেয়েছি, শিক্ষা নেওয়ার কি আছে? সময় মানে যে সময়টা পেরিয়ে যায় চাকরির ক্ষেত্রে বলো পড়াশোনার ক্ষেত্রে, সেটা ফিরে আসে না। যে সময় আমাকে কিন্তু, যদি আমি রিলেশনশিপগুলোর দিকে তাকাই আমার জীবনের, তাহলে কিন্তু আমি বলবো অনেক কিছু শিখিয়েছে সময় আমাকে। ঘা তো দিয়েছে, কিন্তু সেই ঘায়ের একটা কিন্তু মলমও সে আমাকে প্রোভাইড করেছে, যেটা পরবর্তী সময় গিয়ে আমাকে অনেক হেল্প করেছে। প্রেমের ক্ষেত্রে বলো, বন্ধুত্বের ক্ষেত্রে বলো, বন্ধুত্বের ক্ষেত্রে আমি অনেক ঘা খেয়েছি। সবাইকে বিশ্বাস করতাম, সবাই আমাকে চোট খেয়ে চোট দিয়ে চলে যেত, বসে বসে কাঁদতাম। এখন ভাবলে হাসি পায়, কাদের জন্য সময় নষ্ট করেছি, কাদের জন্য মনটাকে, মানে এত সুন্দর আমার একটা মন, এত নরম একটা কোমল মনটাকে ক্ষতবিক্ষত করেছিলাম। ভাবলে নিজের উপর নিজের রাগ ওঠে। তো রিলেশনশিপ ওয়াইজ সেটা বন্ধুত্ব হোক কি প্রেম বা যে কোনো সম্পর্ক, আমি কিন্তু ওই শিক্ষাটা পেয়েছি সময়ের থেকে, যে ভুল মানুষকে নির্বাচন করা একদমই ঠিক হবে না আর, যেটা অতীতে করেছি। আমি এখন যদি বুঝি যে কোনো সম্পর্ক টেকার নয়, আমি একটু দেখলেই বুঝতে পেরে যাবো, তার সাথে কথা বলেই বুঝতে পেরে যাবো যে এর সঙ্গে আমার লং টার্ম কিছু এগোবে না। তো যেটা লং টার্মে সম্পর্কটা এগোবে না কাজের ক্ষেত্র ছাড়া, যেখানে আমার I am bound to be with them all the time, normal personal লাইফে কিন্তু আমি তাদের রিজেক্ট করে দিই, কারণ আমার দরকার নেই। আর সেটা এই শিক্ষাটা পেয়েছি কি করে? সময় থেকে। আগে যেটা আমি না করতে পারতাম না, সময় আমাকে এই শিক্ষাটাও দিয়েছে, সরে আসার সম্পর্কটা থেকে, বা কাউকে মুখের ওপর না বলতে পারা, আগে যেটা বলতে পারতাম না, সময় আমাকে এই শিক্ষাটাও দিয়েছে।
কোনো কিছু ভালো না লাগলে তাকে মুখের ওপর না করে দাও। কোনো প্রলোভন তোমার কাছে আসছে, মনের মধ্যে সেই শক্তিটা আনো যে মুখের উপর তাকে না বলতে পারবে, এবং সেটার জন্য পরে যেন আফসোসও না করো। নিজের বিবেকের কাছে সচেতন থাকতে হবে। সময় আমাকে এই শিক্ষাগুলো দিয়েছে, এটাতে আমি অনেক লাভবান হয়েছি। চাকরি বাকরি পড়াশোনার ক্ষেত্রে হয়তো আমি অনেক সাফার করেছি, কারণ ওই সময়টা সত্যি আর ফিরে পাওয়া যায় না। ওটা একটা মানে আমার কাছে মানে ভয়ঙ্কর সত্য, ওই সময়টা সত্যি আর ফিরিয়ে আনা যাবে না, যে সময়টা আমার ক্রিম সময় ছিল। কিন্তু রিলেশনশিপের দিক থেকে বলো, সমাজকে আমি চেঞ্জ হতে দেখেছি। তিরিশ বছর আগের কলকাতা, তিরিশ বছর পরের কলকাতা, এই সময়কার আকাশ পাতাল তফাৎ। মানুষকে চিনতে শিখেছি কিছুটা, সময়ই শিখিয়েছে কিন্তু আমাকে। সময় আমাকে সম্পর্কের চড়াই উতরাইগুলো আমাকে পুরো ঝালিয়ে নিয়েছে। এই দিক থেকে আমি সময়ের কাছে ভীষণ ভীষণ কৃতজ্ঞ। এখন এই সময়ে আমি অনেক কিছু সময়ের থেকে আরো শিক্ষা নেওয়ার চেষ্টা করছি। কীরকম, যেমন এখন ইউটিউব করছি, ভিডিও বানাচ্ছি। এটাও মনে হয় যে এই ইউটিউবের জার্নি তো মানে ইউটিউবের এই যে ভিডিও আপলোড করা, কন্টেন্ট ক্রিয়েশন, এগুলো কিন্তু বেশি বছর হলেও আসেনি, সাত আট বছর হবে বা বড় জোর ন দশ, যদি একটু আর একটু ব্রডলি দেখা যায়। বেশি দিন হয়নি কিন্তু ইউটিউব, ফেসবুক এগুলো মার্কেটে এসছে। তো সময় আমাকে এই শিক্ষাটাও দিয়েছে যে আরেকটু আগে যদি আমি এটাকে ক্যাপচার করতে পারতাম। আমার থেকে অনেক কম বয়সী ছেলেমেয়েরা আগে থেকে ইউটিউবে বা ফেসবুকে তাদের এই জার্নিগুলো শুরু করে আজকে তারা কিন্তু ওয়েল এস্টাবলিশড, যেটা আমাকে অনেক পরে শুরু করতে হলো। কেন? এটাও আমাকে এই শিক্ষাটা দিল সময়। এই শিক্ষাটা এখন আমি পাচ্ছি যে আরও যদি পাঁচ বছর ছ বছর আগে আমি জার্নিটা শুরু করতাম, তখন আমার এনার্জিটা আর একটু বেশি ছিল, বয়সটা কম ছিল। এই শিক্ষাটা কিরকম করে নিচ্ছি, এখন আমি আরো বেশি এনার্জি দিচ্ছি, কারণ আমি জানি আরো পাঁচ বছর বাদে আমার যা এজটা আরো বাড়বে, এনার্জিটা আরো কমবে। এটা আমি কিন্তু একটা শিক্ষা নিয়েছি যে আগামী দশ এগারো বারো বছর যেন আমি আমার এনার্জি বা আমার প্রয়াসে, আমার এফার্টে কোনো খামতি না থাকে, যেটা একটা সময় ছিল। হ্যাঁ, সেদিক থেকে বলতে পারো যে আমার কর্মজগৎ বা আমার পড়াশোনার জগৎ থেকে হয়তো কিছু মানে সময় আমাকে অনেক কষ্ট দিয়েছে, কিন্তু এই জিনিসটা আমি উপলব্ধ করেছি যে সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলো এবং সময়ের সাথে সাথে যে কাজটা করার করে ফেলো, ফেলে রেখো না। একটা সময় ছিল শুধু সিস্টেম ওয়াইজ কাজ করতাম, এই জিনিসটা পারফেক্টলি কমপ্লিট হবে তো আমি আরেকটা কাজ ধরবো, মানে পারফেকশনিস্ট যাকে বলে, সিস্টেমের মধ্যে কাজ করতাম। কোনো পেন্ডিং কাজ রে মানে রেখে আরেকটা কাজ ধরার সাহস দেখাতাম না। কোনো একটা জিনিস ভেবে রেখেছি যে ওই জিনিসটা কমপ্লিট হলেই আমি আরেকটা জিনিসে হাত লাগাবো। এই করতে করতে আমার বয়স পেরিয়ে গেছে, ওই জিনিসটা আর কমপ্লিটই হলো না। একটা মানে প্যারামিটার সেট করতাম যে এই জিনিসটা যদি আমি অ্যাচিভ করতে পারি তবে গিয়ে আমি ওই জিনিসটা নিয়ে ভাববো আরেকটা জিনিস নিয়ে, সেই জিনিস আর অ্যাচিভ করা হয়ে উঠলো না। এখন শিফটটা আমার চেঞ্জ হয়, সময় আমাকে এই শিক্ষাটা দিয়েছে। এখন আমি র্যান্ডামলি ভাবি আর সিস্টেমে ভাবি না। Ten percent system, ninety percent random আমার মাইন্ডটা করে ফেলেছি, প্রোগ্রাম করে ফেলেছি মাইন্ডটাকে। এখন ওই ফ্লোয়ের মধ্যে যা ইচ্ছা করছে করে ফেলি, যেটা করা দরকার করে ফেলি, আগু পিছু ভাবার কিছু নেই। অনেক বেশি সেন্সিবলি কাজ করার চেষ্টা করি, যেটা আগে ওই যে বললাম স্ক্রু ঢিলা ছিল, স্ক্রুটাকে টাইট করে কিন্তু র্যান্ডামলি কাজ করব, রুটিন ওয়াইজ কাজ করবো কিন্তু র্যান্ডামলি, ওই সিস্টেমে থেকে না, ওই বাঁধা ধরা গতের মধ্যে থেকে না, ওই চিন্তা ভাবনা থেকে সরে এসে আমি আমার পারসেপশনটা পুরো মানে আমার ভেতরের ইগোটাকে ডিস্ট্রয় করে দিয়েছি। এখন শুধু আমি ভাবি যে আমাকে কিছু করতে হবে, কি করতে হবে, কবে করতে হবে, কেমনভাবে করতে হবে, অত ডিটেলসে আর যাই না, ফটাকসে করে ফেলি যে জিনিসটা আগে করতে পারতাম না। শুধু ভেবেই যাচ্ছি সময়টা কেন হচ্ছে না, বা এই যে এইটা শেষ করে নিই, তারপর এভাবে ছক কষতাম, অত ছক কষার সময় নেই, সময় টিক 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 করে এগিয়ে চলেছে। আমি এই করতে করতে কত আমার জীবনে কতগুলো মূল্যবান সময় নষ্ট করে ফেললাম, দশ কুড়ি কতগুলো এক একটা দশক, ভাবলে মাথা খারাপ হয়ে যায়। আর বেশি ভিডিওটা লম্বা করছি না, কারণ কথা বলতে গেলে না মানে আমি রাজধানী এক্সপ্রেস হয়ে যাই, থামানো যায় না।
তো আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার গল্প করতে চলে আসবো। এই টপিকস হোক বা অন্য কোনো, মানে এরকম তো নয় যে এই টপিক্সের উপর আমি আর কখনো কথা বলবো না, এই টপিক্সের ওপরও কথা হতে পারে, নতুন কোনো বিষয় নিয়েও তোমাদের সামনে তুলে ধরতে পারি, যখন যেটা ইচ্ছে। ওই যে বললাম ক্যামেরা, আগেও বলেছিলাম ক্যামেরা অন করি তখন আমার ওই মুহূর্তে যেটা কথা বলতে ইচ্ছা হয়। আমার জানো তো এই ভিডিওটা দেওয়ার আগে অন্য কিছু নিয়ে আমার চিন্তা ভাবনা করে এসেছিলাম, ক্যামেরাটা অন করলাম মাথায় অন্য কিছু খেলে গেল। আমি এরকমই এখন র্যান্ডাম, সময় আমাকে এই শিক্ষাটা দিয়েছে। সিস্টেম ওয়াইজ করলে আমি হয়তো আগে ওই জিনিসটাই করতাম, ইচ্ছে করুক বা না করুক, দুদিন আগে থেকে ভেবে রেখেছি আজকে ওটাই করবো। আরে বাবা, দুদিনের মধ্যে তো আমার মনে গতি প্রকৃতি অনেকগুলো মানে চেঞ্জ হয়ে গেছে, চিন্তা ভাবনাগুলো অনেক বেশি হয়তো খেলছে, অনেক কিছু এই দুদিনের মধ্যে হয়তো আমি ডিসকভার করেছি। সিস্টেম ওয়াইজ হলে কি আগেরটাই আমি ধরে রাখতাম, ওটাকে করে রাখতে হবে, আরো তিন দিন বাদে একটা ভেবে রেখেছি, না এখন যেটা ভাবছো সেটাই বানাও, এখন যেটা ভাবছি এখন যেটা করছি ওটাকেই এনজয় করো, দুদিন বাদে কি হবে জানি না, তখন আবার অন্য হয়তো জিনিস নিয়ে চিন্তা ভাবনা শুরু করে দেবো। এখন হয়তো ভাবছি দু তিন বাদে এটা করবো, তখন গিয়ে হয়তো অন্য কিছু ইচ্ছা করছি, কিন্তু সিস্টেম ওয়াইজ হলে কি না, ভেবে রেখেছিলাম ওভাবেই চলি, তার নিট ফল আমার জিরো হয়েছিল সারা জীবনের। যদি আমি আমার রেজাল্টটা দেখি, এখন র্যান্ডম ওয়াইজ চলে না, রেজাল্ট আমি জানি না, সেটা আরো পাঁচ ছ বছর বাদে বুঝতে পারবো। ভাল লাগছে, I am feeling well. সময় কিন্তু আমাকে এই জিনিসটা ভীষণভাবে উপলব্ধি করিয়েছে। এখন অনেক কিছু শেখার আছে সময়ের থেকে। হয়তো দশ বছর বাদে আরেকটা ভিডিও বানাবো নতুন কোনো উপলব্ধি নিয়ে, নতুন কোনো চেতনা নিয়ে, বা নতুন কোনো পার্সপেক্টিভ নিয়ে। ভালো থেকো।